ফিতরা আমরা চাল দিয়ে দিব। এই চাল পরিমাণটা হচ্ছে 2.5 কিলো 50 গ্রাম, আর কেউ বলছে 3 কিলো। তো যাই হোক, এটা সায়ের ব্যাপার। সা মানে একটা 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 মাপ, তো ওটা 3 কিলো কেউ বলছে। ওখানে বিভিন্ন জায়গার, সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমরা আগে থেকে যেটা জানি 2 কিলো 550 গ্রাম নিখুঁত হিসাব। এখন কেউ বলছে 3 কিলো। তা আমরা যদি 3 কিলো দিয়েও দিই তাহলে আমাদের ভুল হবে না, কারণ আল্লাহর ওয়াস্তে দিচ্ছি। এটা আমার যদি 2.5 কিলো 50 গ্রাম আমার যদি জরুরি হয়, আর বাকিটা আমার যদি আমার দানে সাদকাতে চলে যায়, তো এর মাধ্যমে আমার দান করা হলো, অসুবিধা নেই। তাহলে টাকা পয়সার দিকে না গিয়ে খাদ্যদ্রব্যের কথা হাদিসে এসেছে, এটাকে আমরা পালন করব, এটাকে আমরা বিতরণ করব, চালটাই আমরা লোকজনের কাছে বন্টন করব। চেষ্টা রাখব বেশি দিন আগে না নিয়ে 28 তারিখ রমজান অথবা 29 তারিখ। শেষ কথা, ঈদের একদিন দুদিন আগে দিতে পারা যায়। আর এর শেষ সময় হচ্ছে আপনার ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। নবীজি বলেছেন, মান আদ্দাহা কাবলা সালাত, ঈদের নামাজের পূর্বে পূর্বে যারা আদায় করবে তাদেরটা হলো জাকাতুল মাফরুজা, এই সাদকাতুল ফিতর বলে আল্লাহর কাছে গণ্য হবে। অমান আদ্দাহা বাদা সালাত, কেউ যদি নামাজের পরে আদায় করে তাহলে সেটা জাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা বলে, সাদকাতুল ফিতর বলে গণ্য হবে না। ফাহিয়া সাদকাতুন মিন সাদকাত, তাহলে সাদকার মধ্যকার একটা সাদকা হলো, কিন্তু ফিতরা আদায় হলো না। এই জন্যে ভাইজান আমার, আমরা আপ্রাণ চেষ্টা করব, আল্লাহ পাক আমাদের সুখ দিয়েছেন। সর্দারদের অনুরোধ করব, সর্দার ভাইরা, বাপজানেরা, আপনারা আপনার গ্রামের গরিব দুঃখিনীদের, আশপাশের গরিব দুঃখিনীদের বলে দেবেন, তাদের জন্য প্রয়োজন হলে আপনি ওই ফান্ড থেকে কিছু খরচ বের করে ছোট ছোট বস্তা করে চালগুলো মেপে মেপে তাদের একটা করে টিকিট নাম লিখে লিখে রেখে দেবেন। তাদের কাছে খবর দিয়ে দেবেন যে আপনি এসে শেষ দিন 29 তারিখে বিকালবেলায় অথবা সকালবেলায় আপনি এসে আপনার মাল নিয়ে চলে যান, আমি আমার দায়িত্ব পালন করছি। তাহলে এইভাবে পালন করব। 25শে রমজানে আমরা আদায় করব না, 26শে করব না, 27শে করব না, 28 অথবা 29। ওলামায়ে কেরাম এক দুদিন আগে পারমিশন দিয়েছে এবং নামাজ পড়তে যাওয়ার পূর্বে পূর্বেই এটা যদি গরিবদের কাছে পৌঁছে যায় সবচাইতে ভালো। এবারে আপনাকে বলে মূল কথা, অনেকে বলবেন যে মাদ্রাসাওয়ালা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে আসছে আর বলছে যে আমরা এই চাল ধুয়ে নিয়ে বেড়াতে পারবো না। বাপু আমার, বন্ধু আমার, যদি আপনি না পারেন তাহলে আপনি আসিয়েন না, কারণ আপনার এলাকাতে থাকেন। আমাদের এলাকা আমাদের এলাকা বন্টন করবে, এলাকায় বন্টন হবে, আপনার এলাকা আপনার এলাকাতে হবে। নবী আমার বলেছেন, নবীর একটা হাদিসও আছে, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। এই যাকাতুল ফিতর ইত্যাদি যাকাতের মাল যেখানকার ধনীদের কাছ থেকে নেওয়া হবে সেখানকার গরিবদের মধ্যেই বন্টন হয়ে যাবে। কাজে আপনার এলাকাতে যখন আপনার এলাকাবাসীরা যখন নিয়ে নেবে, দিয়ে দেবেন, আপনার ওখানে পৌঁছে যাবে, আমার এলাকা থেকে আমার এলাকায় পৌঁছে যাবে। একটা কথা হয়ে গেল। আপনি মাদ্রাসার কালেকশনে এসেছেন, আপনি এসেছেন আপনার যেটা কি বলে যে কমিশনের ওপর দিয়ে, আপনি যদি খরচ বহন করতে পারেন, টোটো ভাড়া করে আপনি নিতে পারেন, চাল নিয়ে যান, এসেছেন আপনাকে দিব, কিন্তু আপনার জন্য আমি ওই চাল বিক্রি করে এই অন্যায় আমি হাতে নিতে পারবো না, আর পাপ ঘাড়ে নিতে পারবো না, আমার দ্বারাই সম্ভব হবে না। এটাই বন্টন করবে, নিবে নিবে, না নেবে ওর ব্যাপার, ওটা আপনার দায় পড়ে না, আপনার উপরে এটা হ্যাঁ দায়বদ্ধতা আপনার উপরে আসে না। আপনি যা মাল পেয়েছেন সেই মালই বন্টন করেন, পারলে নেবে, না পারলেও বন্ধুর ব্যাপার, ও সে নিজে ভাববেন যে এটাই করবেন। একটা কথা হলো। দ্বিতীয় কথা হলো এই কি যে বিশেষ করে এই ফেতরার মালটা পার্টিকুলার গরিব দুঃখিনীদের হক। জি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফেতরা কেন বের করা হয়, তোহরাতান লিসায়েম, রোজাদারের রোজাটাকে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ রাখার জন্য, বিভিন্ন রকমের কথাবার্তা ভুল চুক করেছে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে রোজাটাকে পরিষ্কার করে ছেঁকে তোলার জন্য এক। দ্বিতীয় হলো তোমাতান লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য হিসাবে আল্লাহ রসুল এটা বের করতে বলেছেন। এটা আল্লাহ রসুল এটাকে অজেব করেছেন, ফরজ ঘোষণা করেছেন। এটা আমাদের ছোট বড় আমির গরিব দুঃখী প্রত্যেকের ওপরেই এটা মানে জরুরি বর্তাচ্ছে যে আমাদেরকে এটা আদায় করতে হবে। এই জন্যে আমরা আপ্রাণ চেষ্টা করব শরীয়ত যেন সঠিকভাবে পালন হয়, আমরা যেন পালন করতে পারি। আলহামদুলিল্লাহ।